বলেছে সেখানে। আমরা কি একবারও বলেছি মুসলিম বলে? আরে রাজবে আপনার কি বলে, এখন তো মুখ পুড়েছে ওইসব সেজে গুজে যারা ওই যে চ্যানেলগুলোই বসে বলছিল যে না সন্ত্রাসীদেরও ধর্ম হয়। এখন পোড়া মুখে বান্নার লাগাও, রিপোর্ট বার হয়েছে দেখো, 26 জনের মধ্যে 15 জন মুসলিম মরেছে। আর আমি একদিন বলেছিলাম যে আমার কোনো হিন্দু ভাইয়ের গায়ে যে আঘাত লাগে সব থেকে আগে সিনা পেতে দেবে মেহরাব। আজ আপনার পাহেলগাঁওয়ে দেখুন সৈয়দ আদিল হোসেন কিন্তু সিনা পেতে দিয়েছিল। সার্চ অপারেশনের মধ্যে প্রথম যে ছেলেটির প্রাণ গেল আমাদের এই নদিয়ার আপনার তেহট্টের পাশেই ওর বাড়ি, যাবো ওর বাড়িতে ইনশাল্লাহ। আমি এদের বাড়িতেও যাচ্ছি কদিন পরে, যাদের স্বামী হারা হয়েছে। যে দেখুন প্রথম প্রাণ দিল সার্চ অপারেশনে কে? ঝন্টু আলী শেখ। তার কোন ধর্ম গো? দেশের জন্য। কোন ধর্মের মানুষ গো? ইনসানিয়াত, মানবতার ধর্ম পালন করেছে। আজমাল কোন ধর্ম পালন করেছে? সৈয়দ আজমাল হোসেন মানবতার ধর্ম পালন করেছে। মুফাসসির কোন ধর্ম পালন করেছে? মানবতার ধর্ম পালন। কথা আমার বুঝতে পারছেন নাকি? এটাকে রং দিয়ে দেওয়া ঠিক নয়। গান্ধীজিকে মেরে দিল নাথুরাম গডসে, আমি তো সবাইকে খারাপ বলতে পারবো না, বুঝতে পারছেন? আসিফাকে ধর্ষণ করলো কেউ, তার জন্য সবাইকে ধর্ষক বলা যায় না। আচ্ছা, বর্তমান ট্রেন্ডিং এ এসেছে তো একটা, কদিন আগে আমায় আফসোস লাগলো কি জানেন, যে আমাদের বাংলায় জীবন হবে না, বাংলায় কে ব্রাহ্মণ কে অব্রাহ্মণ এখানে কোনো দেখা দেখি নেই, প্রত্যেককে গলায় গলা মিলিয়ে থাকে ওখানে বাংলায়। কিন্তু উত্তরপ্রদেশের একটা ভিডিও দেখলাম, ওই ভিডিওয় দেখা যাচ্ছে নিজের দলের বিধায়ক সামনের সিটে বসে আছে, ওনারা সব আসলেন, আসার পরে তাকে বলে পিছে চল, পিছে চল, পিছে बैठ, আগে কেউ बैठা। দেখেছেন না? ওর দোষটা কি ছিল জানেন? ও সনাতনী, ওটা দোষ নয়, ও হিন্দু সম্প্রদায়ের মানুষ, এটা ওর দোষ নয়। ওর দোষ হচ্ছে কাস্টিজমের শিকার, ও হচ্ছে নিচু বর্ণের হিন্দু, তাই সামনে বসা যাবে না, পিছনে যেয়ে বসো। ও যে পাত্রেতে হাত দেবে সেই পাত্রটা আগুনে পুড়িয়ে দিতে হবে। তাই আমি বলি ওই অধিকারীদের, মুসলমানরা তোমাদের ভাই হতে চায় না। আমাদের জন্য সম্ভ্রান্ত সভ্য বাংলার হিন্দু সমাজ আছে যারা আমাদের ভাই বলে মনে করে, তার তোমাদের ভাই হতে চাই না। প্রথমে তুমি হিন্দু হিন্দু ভাই ভাই অরিজিনাল ভাই বলে বুকে টেনে নাও। সেখানে শূদ্র নমশূদ্রের বিচার হচ্ছে, দাসমুচি বেতনের বিচার হচ্ছে, কিসের জন্য? প্রশ্ন আমরাও করতে পারি। অতএব না, বিবেকানন্দ তিনি বলে গেছেন, স্বামীজি বলছেন যে পৃথিবীর বুকে, যার অর্থ হচ্ছে পৃথিবীর বুকে তোমরা বর্ণ বৈষম্যের শিকার হয়ে নিজেদেরকে উঁচু নিচু চোখে না দেখে সব ভগতার সন্তান বলে তোমরা একে অন্যের কাঁধে কাঁধ মিলিয়ে চলো। এটা বিবেকানন্দ বলছে। আর আমার রাসূল বলছেন কিনা, পৃথিবীর বুকে।